তুমি যেদিন এই পৃথিবীতে আসছো সেদিন তুমি কাঁদছো, সবাই হেসেছে। তুমি এমন কিছু করো হাদির মতো যে তুমি চলে যাবে, এবার সবাই কাঁদবে। আজকে ভিডিওতে দেখলাম আর্মিরাও দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, পুলিশরা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকা ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওসমান হাদির একটা বক্তব্য ভাইরাল হয়েছে কয়েকদিন আগে। সে বলতেছিল যে পঞ্চাশ বছর বেঁচে থেকে কি লাভ, যদি আমি আমার পঞ্চাশ বছরের হায়াত দিয়া জাতিকে কিছু দিতেই না পারি, এর চাইতে তো পাঁচ বছর বাঁচলে লাভ। সে বলছে পাঁচ বছর, কিন্তু এই বক্তব্যের পরে সে পাঁচ মাসও বাঁচে নেই। সে বলছে যে আমি যদি কয়েকদিনও বেঁচে যাই, কিন্তু আমার মৃত্যুটা যদি বাংলাদেশকে জাগ্রত করে, আমার চেতনা, আমার ভাবনাকে যদি এ জাতি, এ জাতির যুবকরা গ্রহণ করে, তাহলে তো আমার একদিন বেঁচে থাকাই যথেষ্ট হয়ে যায়। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে, ওপারের ডাকে সাড়া দিয়ে ও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। কোন তাগুতি শক্তিকে ভয় করে লাভ নাই, ভয় একমাত্র কাকে পাইতে হবে করে আওয়াজ করে বলো।
নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সম্মেলন
জাতিকে জানায় দাও, তোমরা যারা মুজাহিদের কাফেলা আজকে এখানে এসেছো, তোমরা জাতিকে জানায় দাও, জালিমদেরকে জানায় দাও, যারা ইসলাম মিটাতে চায়, যারা ইনকিলাব থামাইতে চায়, যারা বিপ্লবকে বাধাগ্রস্ত করতে চায়, যারা এই দেশকে গোলামীর জিঞ্জিরে আটকাতে চায়, তাদেরকে জানায় দাও, জীবন দেব, স্বাধীনতা দেব না, ঈমান দেব না ইনশাআল্লাহ।
তাকবীর, নারে তাকবীর। শহীদ হাদির রক্ত এক হাদি লোকান্তরে। নারে তাকবীর।
আমার ভাই আব্দুল বাসেত খান বলেছেন, তিন জিনিসের প্রেম লাগবে, আল্লাহর প্রেম লাগবে, নবীর প্রেম লাগবে, আর যে প্রেম লাগবে। কারণ যার ভেতরে থাকে না, যারা জীবন দেওয়ার মানসিকতা রাখে না, যারা হাদির মতো জীবন দেওয়ার মানসিকতা রাখে না, ওদেরকে নেফাকাত আক্রমণ করে, ওরাই হয় সমাজের মুনাফেকের কাফেলা, ওরা মুনাফেক হয়। এ কারণে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ পৃথিবীটা বাঁচার জন্য না, পৃথিবী হলো মরার জন্য। তবে মরণটা কুকুর শৃগালের মতো নয়, সিংহের মতো মুজাহিদের মরণ আল্লাহর কাছে কামনা করতে হয়। এ কারণে বন্ধুরা, তোমার নবী বিশ্ব নবী, বিশ্ব মানবতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দোয়া করতেন, শহীদি মরণ চাইতেন। কারণ কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে সে মরে না, সে জীবিত হয়ে যায়। কারণ শহীদরা মরে না, শহীদরা জিন্দা। বলেছেন কে? উঙ্গুলি উপরে উঠায় আল্লাহরে দেখায় বলেন, শহীদরা জিন্দা। এটা কার কথা? শহীদদেরকে মৃত মরা মানুষ বলতে মানা করেছে কে? শহীদদেরকে মৃত মনে করতে মানা করেছেন কে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। শহীদরা কি মৃত না জীবিত? আরো জোরে আওয়াজ করে বলেন, শহীদরা কি মৃত না জীবিত? শহীদরা মরে না, শহীদরা জীবিত, শহীদরা জিন্দা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সামওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাকি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শহীদরা আল্লাহর রিজিক খায়, জান্নাতি দস্তরখান কবরে শহীদদের জন্য রেডি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা জান্নাতের রিজিক খায় কারণ ওরা জিন্দা।
ওদের মুর্দা বলা মানা, ওদের মুর্দা মনে করা মানা করেছে কে? সুতরাং শহীদ হয়ে গেলে লাভ না লস? শুধু নিজের লাভ না, জনতারও লাভ, মা বাবারও লাভ, জনতারও লাভ। এই জন্যে আপনারা সবাই যারা এখনো বিয়া করেন নাই, বিয়া করলে সন্তান হইব, হাদির মতো সন্তান যদি রেখা যান, ওরে শাহাদাতের প্রেরণা দিয়ে রেখে যাবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। খানদানে মুজাহিদ শহীদ সন্তান হইলে লাভ না লস? এই মাটিতে যা হইছে শহীদের রক্তের উপরে হয়েছে, যা হয়েছে শহীদের রক্তের উপরে হয়েছে। ইতিপূর্বে ফতোয়া বিরোধী আন্দোলনে মুসলমানদের স্বার্থ রক্ষার কথা যেটা বিজয় অর্জন করেছে মুসলমানদের রক্তের দ্বারা হয়েছে। একুশের আন্দোলনে মুসলমানদের অধিকারের কথা রক্তের মাধ্যমে জানান দেওয়া হয়েছে। রক্তের মাধ্যমে, রক্ত না দিয়া ফ্যাসিস্ট তাড়ান যায় না। মুসলমানের গায়ে তাজা রক্ত দিয়েই আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারতে মোদির ঘরে পাঠানো হয়েছে। আওয়াজ করে জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। সঙ্গত কারণেই মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠা করতে চান, স্বাধীনতা রক্ষা করতে চান, তাহলে নাস্তিকদের ফাঁসির বিচার আদালতে প্রতিষ্ঠিত করতে হলে শুধু তাই নয়, এই এই যে গণতন্ত্র পূজারীদের যে ধারা সমাজে চালু হয়েছে, এটাকে কবর রচনা করে খেলাফত প্রতিষ্ঠার জন্য তন্ত্রমন্ত্র অনেক দেখেছেন, শান্তি পান নাই। খেলাফত ছাড়া শান্তি আসবে না। কোরআনের আইন লাগবে, কোরআনের আইন লাগবে, কোরআনে কারিমের শাসন ব্যবস্থা লাগবে, আদালতে ন্যায় বিচার লাগবে, ইনসাফ লাগবে, ন্যায় বিচার লাগবে। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠার ব্যতিরেকে হবে না। আমি তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, নামাজ, ইবাদত, বন্দিগি যেমন ফরজ, রাখা তেমন ফরজ, দিনের জন্য জীবন দেওয়া তেমন ফরজ, সেই রকম ফরজ। এই ফরজিয়তের আজান দেশের আলেমরা দিয়ে দিলে সকল তন্ত্রমন্ত্রকে গুড়িয়ে দিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য শুধু ভোটের আন্দোলন আন্দোলন করতে সাথে কারা কারা রাজি, তারা তারা শপথ গ্রহণ করো। এই কাদিয়ানিরা কি জোরে আওয়াজ করে বলো, খতমে নবুয়ত রক্ষার জন্য জীবন দিতে রাজি আছো তো ইনশাআল্লাহ? নাস্তিক মুরতাদের ফাঁসি বাংলার মাটিতে আইন হিসেবে প্রতিষ্ঠার জন্য জীবন আর আছো তো ইনশাআল্লাহ?
এই সাহাবালে এসে যায়, লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? কারণ সব বিনা হিসাব আল্লাহর জান্নাতি। সুতরাং নিজে শুধু মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে এদেশকে স্বাধীন করেছে, জুলাই যোদ্ধারা জীবন দিয়ে রক্ষা করেছে, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। সুতরাং আমরা সবাই শহীদের কাফেলা, ঠিক কিনা জোরে বলেন? আমার জিন্দেগিকে তালাশ করার দাওয়াত জানিয়ে আপনাদের কাছ থেকে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টানতেছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। বক্ষেতে আগুন আছে তোমাদের, তোমরা অগ্নিগিরি, সে অগ্নিশিখা ভীষণ আত্মবিস্মৃত আছে ঘিরি, পাষাণ হইয়া পড়িয়াছ হায় রে আত্মভোলা, তোমরা জাগিলে সারা বিশ্বে উঠিবে আবার দোলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।